রহমতে আলম নবী নবী দো জাহান, রহমতে আলম নবী নবী দো জাহান, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। আপনারা শুধু ওই নবীজির ঘামটা বলতে পারবেন তো? কেউ জবান বন্ধ রাখবেন না, সবাই বলবেন, নবীজির সম্মান গাইবেন, আমার আল্লাহ তাআলা আপনার গুনাহগুলোকে মাফ করে দিবেন। সম্মান গাইবেন। এজন্য আমি অফ করব, আপনারা ওই নবীজির ঘাম বলবেন। রহমতে আলম নবী নবী দো জাহান, রহমতে আলম নবী নবী দো জাহান, সাহাবীরা আতর বানাই, সাহাবীরা আতর বানাই। হাই হাই চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বলেন সুবহানাল্লাহ। হাই হাই চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি বাবা সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বলো না। রহমতে আলম নবী নবী দো জাহান, সাহাবীরা আতর বানাই। আরো জোরে, সাহাবীরা আতর বানাই। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে দরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে গাছটা কাঁদিতে রহে। হতবাক হইলেন যত সাহাবা একরাম, হতবাক হইলেন যত সাহাবা একরাম। বলো না রহমতে আলম নবী নবী দো জাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। নারায়ে তাকবীর।